দাগিদের এই জন্য পরীক্ষা বসাতে চাইছে, কারণ দাগিরা কারা? যারা তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে যারা পরীক্ষায় বসার সুযোগ পেয়েছিল। তাই আজকে তারা যদি সুযোগ না পায়, তাহলে তারা তো তৃণমূলের নেতাদের বিরুদ্ধে হামলা শুরু করবে, কারণ তারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল।
আচ্ছা বলুন তো, SSC যারা অযোগ্য প্রার্থী, মানে কোট আনকোট দাগি প্রার্থী, তাদেরকে পরীক্ষায় বসতে দেবে বলে বা বসতে দিতে হবে এই দাবিতে কেন সরকার আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে লড়ছে? দাবিটা আসলে কি? কোনো উত্তর আছে কি? উত্তর একটা। নমস্কার, bangla biswa 24 চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কালকে যখন সিঙ্গেল বেঞ্চে ধাক্কা খায়, তারপরে কিন্তু রাজ্য সরকার চলে যায় ডিভিশন বেঞ্চে, এবং ডিভিশন বেঞ্চে গিয়ে তারা রীতিমতো সওয়াল করে যে অযোগ্য প্রার্থীদের তো বসতে দেওয়া হবে না, সেটাও তো বলা নেই। সরকার লড়ছে অযোগ্য প্রার্থীদের বসতে দেওয়া হবে সেটার জন্য। এই দাগি প্রার্থীগুলো জন্যই আজকে সরকারের এই অবস্থা। তাহলে পরে হঠাৎ করে সরকার কোট আনকোট আমার আপনার আমাদের সবার ট্যাক্সের টাকা দিয়ে সেই সব উকিলদের দিয়ে আমার আপনার ট্যাক্সের টাকায় অযোগ্য প্রার্থীদের বা দাগি প্রার্থীদের পরীক্ষায় বসতে দিতে হবে, এই লড়াইয়ে লড়ছে। তার মানে কি টাকার অঙ্কটাই শেষ কথা বলছে? না হলে হঠাৎ করে আপনি সো কল্ড দাগি বা অযোগ্য প্রার্থীদের হয়ে লড়াইটা লড়বেন কেন? ওই যে তার কান পাতলে শোনা যায় যে এদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল, যে দুর্নীতি হয়েছে, সেই টাকা ফেরত দেওয়ার প্রেশারটা আসছে না তো? না, এটা আমার কথা নয়, চারপাশে কান পাতলে আপনি এরকমই শুনতে পাবেন। না, আপনার মনে হচ্ছে যে এই অযোগ্য বা দাগি প্রার্থীগুলোকে যদি সেফ না করা যায় তাহলে পরে এরা 26-এর ইলেকশনের আগে এর রেজাল্ট ভয়ঙ্করভাবে আসার হবে। বা আরেকটা কিছু যে সরকার চাইছে যে আমরা জানি নেট রেজাল্ট এই অযোগ্য প্রার্থীদের কেউই বসতে দেবে না, কিন্তু আমরা যদি এদের হয়ে না লড়ি তাহলে পরে এদের মানসিকতা, মানে একজন ভোটারের এগেনস্টে, একজন অযোগ্য প্রার্থীর এগেনস্টে তার পরিবারে যদি ধরি মিনিমাম তিনজন, মানে তিনটে ভোট, এটা খুব বেসিক একটা স্ট্রাকচার, ফান্ডামেন্টাল একটা স্ট্রাকচার। তো তার মানে তিনটে ভোট বা চারটে ভোট, কোনো কোনো ক্ষেত্রে পাঁচটা ভোট আমার কিন্তু কেটে যাবে। আমি করি কি না করি, আমি যদি এদের হয়ে লড়ি তাহলে পরে এরা একটা আশ্বস্ত বোধ করবে যে দিদি বা সরকার তো আমাদের হয়ে লড়ছে, কোর্ট রায় দিল না, কোর্টের উপরে দোষারোপ হবে, আমি তাতে কি করব? তাতে অ্যাটলিস্ট এই যে পাঁচজন, পাঁচটা ভোট ছিল, সেই ভোটটা কিন্তু বৃথা যাবে না, সেটা টিএমসিতেই হবে, কারণ লড়ার জন্য কিন্তু আমরা তাদের পয়েন্ট দিই। এটা কি গভর্নমেন্টের কোনো স্ট্র্যাটেজি?
হঠাৎ করে না হলে পরে এতজন অযোগ্য প্রার্থীদের হয়ে লড়াইটার কারণ কি, যেখানে প্রায় কান পাতলে শোনা যায় সবারই যে রেজাল্টটা কি ধরনের আসতে পারে। তার মানে এটা কি শুধুই দিলাসা? কারণ এই লড়াইটা যদি না লড়া হয় তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। সেটা একটা গভর্নমেন্টের খুব সুপরিকল্পিত স্ট্র্যাটেজি। আর যদি এদের পরীক্ষায় বসতে দেয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো ভোট ব্যাংকে হয়তো এরা পরীক্ষাতে দিয়ে বসাটা নিয়ে কথা, এরপরে তুমি চান্স পেয়েছো চান্স পাওনি সেটা তোমার ব্যাপার। কারণ 26-এ ইলেকশন আছে, সেই জন্যই মানুষের পালস, মানুষের মন পেতে এই ধরনের জিনিস কিন্তু আপনারা হামেশা দেখতে পাবেন। সেই জন্য যারা জিজ্ঞেস করছেন যে কেন অযোগ্য প্রার্থী হয়ে লড়ছে গভর্নমেন্ট, তার উত্তর হচ্ছে এইটা, কারণ সামনে ভোট আছে দাদা, এরকম অনেক কিছু দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।